ব্লগের শুরুতেই জানাই প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলের সমস্ত ভালো মনস্কামনাগুলো পূর্ণ হোক, এটিই চাই। আমরা নতুন বছরের শুরুর দিন অর্থাৎ পয়লা জানুয়ারি চলে গিয়েছিলাম রাম মন্দিরে পুজো দিতে। ভাবলাম বছরের শুরুটা ভগবানের শরণাপন্ন হয়ে তার পায়ে পুজো দিয়েই শুরু করা যাক। তবে জানেন তো, যাওয়ার কথা ছিল অন্য আরেকটি জায়গায়, কারণ অনেকেই জানেন ফার্স্ট জানুয়ারি বা পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব। তাই খুব ইচ্ছে ছিল এইবার রামকৃষ্ণ মিশনে যাব। তবে ওই যে ভগবান আপনাকে যেদিকে টানবে আপনাকে তো সেই দিকেই যেতে হবে, তাই চললাম রাম মন্দিরের উদ্দেশ্যেই। তবে কল্পতরু উৎসবে না যেতে পারলেও রাম মন্দিরে যেয়ে মনটা কিন্তু খুব ভালো হয়ে গিয়েছিল। চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এর আগে বিভিন্ন ব্লগে আপনাদের তো বলেছি, জাপান প্রত্যেকটা ঋতুতেই এত সুন্দরভাবে সেজে ওঠে, দেখে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। ঠিক যেমন শীতের সময় গাছের পাতাগুলো ঝরে গেলেও ওই যে আকাশে প্যাঁচা প্যাঁচা তুলোর মতো মেঘ আর পাহাড়ের দিকে জমে থাকা বরফ, এই দুটোতেই বেশ মন ভালো করা একটা পরিবেশে তৈরি করে। আর এই যে দেখুন, রাস্তার পাশেই হয়ে আছে কমলা লেবুর বাগান, যেখানে এখনো কিছু কিছু কমলা লেবু গাছে রয়ে গিয়েছে। এগুলো দেখতে দেখতেই প্রথম ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, কারণ একজনকে আগে পিক আপ করে তবেই আমরা রাম মন্দিরে যাব। যখনই কোনো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাই রাস্তার আশেপাশে পাহাড় দেখা যাচ্ছে বা রাস্তার সামনের দিকে পাহাড় দেখা যাচ্ছে, তখন মনটা করে ছুট্টে গাড়ি থেকে নেমে যাই আর নেমে আমি এক দৌড়ে পাহাড়ে চলে যাই। নতুবা যদি এরকম হতো যে গাড়িটা সোজা পাহাড়ের দিকে চলে যেত আর সোজা রাস্তাটা ধরে আমিও পৌঁছে যেতাম পাহাড়। আসলে পাহাড়ের প্রতি ভালোবাসা আমার ছোটবেলা থেকেই বলতে পারেন। পাহাড় আমার খুবই ভালোবাসার জায়গা। তবে সমুদ্রকে ভালোবেসেছি জাপানে আসার পরে। জাপানের সমুদ্র সৈকত এতই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমুদ্রের জলটাও এতটাই পরিষ্কার যে দেখে মনটা এমনি ভালো হয়ে যাবে। আসলে সমুদ্রের প্রেমে জাপানে আসার পর পড়লেও পাহাড় যে আমার প্রথম প্রেম, তাকে কি করে ভুলি বলুন তো? যাই হোক, প্রথম ডেস্টিনেশনে পৌঁছে যাকে পিক আপ করার কথা তাকে পিক আপ করে নিয়ে এবার আমরা রওনা দিয়ে দিলাম পরবর্তী গন্তব্যে, অর্থাৎ আজকে যেখানে যাবার উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, রাম মন্দিরে। আর গল্প করতে করতে প্রায় পৌঁছে গিয়েছি রাম মন্দিরের কাছে। এখানে পৌঁছে পরিবেশটা এতটাই সুন্দর বা এতটাই মনোমুগ্ধকর দেখে মনটা ভরে গেল। সামনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে সাদা কাপড় দিয়ে ঢাকা। ওগুলো কাপড় নয়, সাদা প্লাস্টিক দিয়ে ঢাকা নাপা ক্যাবেজ। অনেকেই নাপা ক্যাবেজ চিনে থাকবেন। তবে আমাদের পৌঁছতে পৌঁছতে সূর্য কিন্তু প্রায় অস্তাচলে পৌঁছে গিয়েছিল। আর এতটাই ঠান্ডা ছিল ফার্স্ট জানুয়ারির দিন, যেটা বলার মতো নয়। চলুন, অনেক বকবক হলো, এবার রাম মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। রাম মন্দিরে যেয়ে সকল দেবতা দেবীদের দর্শন করে আমার বজরংবলীকে পুজো দিয়ে এবার আবারও রওনা দিলাম বাড়ি যাওয়ার পথে। তবে এবার একটু পেট পুজো করার দরকার। সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি, শুধুমাত্র একটু ব্রেড খাওয়া হয়েছিল, কারণ আমরা যেহেতু অনেকটা সকালে বেরিয়েছি, যে কারণে আমরা টুকটাক একটু খাবার খেয়ে নিয়েছিলাম, কিন্তু ভারী কোনো খাবারই খাওয়া হয়নি। আর এত বকবক করছি, নিজে দেখুন খেয়ালই করিনি আকাশটা কেমন নিজের মতো করেই নিজেকে সাজিয়েছে, যেন মনে হচ্ছে রং তুলি দিয়ে আকাশটাকে কেউ এঁকে দিয়েছে। যেমন একটা পাশ পুরো সাদা কালো আর একটা পাশ রঙিন লাল আভায় ভরে গেছে। পৌঁছে গেছি রেস্টুরেন্টে। আর প্রথমেই পৌঁছে সকলের পছন্দের একটি স্যালাড খাওয়া হলো, আর তারপরে নেওয়া হলো অন্য খাবার। আসলে জাপানে রেস্টুরেন্টগুলোতে ভেজ খাবার পাওয়া ভীষণই দুষ্কর একটি ব্যাপার, তাই পুজো দিয়ে বেরিয়েও আমাদেরকে নন ভেজই খেতে হয়েছে। সেই সকালবেলা বাড়ি থেকে বেরোলেও বাড়ি ফিরতে ফিরতে বেজে গেল রাত এগারোটা। তবে আমরা বাড়ি ফেরার সময় কাওয়াগুচিতে ঢোকার সাথে সাথেই দেখতে পাই এই বিল্ডিংটি। এই যে সামনে বড় বিল্ডিংটি দেখছেন, এর উপরে হেলিপ্যাড মতো আছে, যে কারণে একে আমরা বলি হেলিপ্যাড বিল্ডিং। আর বিল্ডিংটি দেখতে পাওয়া মাত্রই মনে হয় এই তো বাড়িতে পৌঁছে গেলাম। মনে হয় সারাদিনের ক্লান্তি শেষে এবার বাড়ি যেয়ে একটু শান্তির ঘুম ঘুমোতে পারবো। তো চলুন আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।